Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওটা কিন্তু আঠারো ইঞ্চি স্পিকারের উপর হতে চলেছে। কিউ ওয়ানের যে নতুন আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াটের প্রো মডেলটা বেরিয়েছে, ওই স্পিকারের আনবক্সিং অ্যান্ড সাউন্ড টেস্টিং করব, সাথে প্রাইজও থাকবে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমি মনোজিৎ তোমাদের সাথে আছি। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাইকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পিকার, এখানে দেখতে পাচ্ছ ব্র্যান্ডিং দেওয়া আছে লোগো কিউ ওয়ানের। তো চলো প্রথমে আনবক্সিংটা করে নেওয়া যাক। তো কিউ ওয়ানের দেখতে পাচ্ছ প্যাকেজিংটা খুবই ভালো করে ডবল কার্টুনের উপর করে, যাতে ট্রান্সপোর্টের ক্ষেত্রে কোনো কিছু প্রবলেম না যেন হয় স্পিকারের উপর, তার জন্য কিন্তু ডবল কার্টুনের উপর করেছে। আরও দেখতে পাচ্ছ যেহেতু এটা আঠারো ইঞ্চি স্পিকার, অনেক ভারী স্পিকার, তার জন্য কিন্তু এক্সট্রা উপরে মোটা কার্টুন ব্যবহার করেছে যাতে স্পিকারে পেপারে কোনো আঘাত না আসে। সো ভিতরেও কিন্তু দেখতে পাচ্ছ একটা মোটা থার্মোকল দিয়েছে যাতে ম্যাগনেটটা ভালোভাবে ফিট হয় আর স্পিকারের ভেতর থাকাকালীন যেন নড়াচড়া না করে, তার জন্য ম্যাগনেটের ফুল সেফটির জন্য কিন্তু এই থার্মোকলটা ব্যবহার করেছে। এটা কোম্পানি কিন্তু খুবই ভালো করেছে এই থার্মোকলটা ব্যবহার করে। এই থার্মোকলের ভিতরে কিন্তু যদি ম্যাগনেটটা থাকে তাহলে ট্রান্সপোর্টে ভেঙে যাওয়ার প্রবলেমটা কিন্তু খুবই অল্প হয়ে যায়। সো এবার দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পিকার, অরেঞ্জ কালারের উপরে স্পিকারটা করেছে। তো এবার চলো পেপারটা খুলে দেখা যাক ভিতরে কিরকম ডিজাইন করেছে। তো প্রথমে দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পিকারের ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে কিউ ওয়ান ডাস্ট ক্যাপের উপর। পেপারটা দেখতে পাচ্ছ খুবই অয়েলি টাইপের পেপার, পেপারটা কিন্তু রোল টাইপ ডিজাইন করেছে, সাথে এখানে উপরে ট্রিপল রোলের ইউজ করেছে। পেপারটা দেখতে পাচ্ছ প্রচুর গ্লেজি এবং প্রচুর হার্ডও করেছে। ডাস্ট ক্যাপের ল্যাকারটা দেখতে পাচ্ছ খুবই ভালোভাবে দিয়েছে, পুরো একেবারে লেভেল অনুযায়ী। পেপারের আওয়াজটা দেখো খুবই টাইট। তো স্পিকারের আমি যেটা দেখলাম ভিতরে কিন্তু প্রচুর ডিপ রয়েছে, আশা করা যায় এই পেপারে থ্রোটা অবশ্যই বেশি হবে। এবার চলো স্পিকারের ব্যাক সাইডটা দেখে নেওয়া যাক।
সো গাইস, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ, ব্যাক সাইডটা কিন্তু ডিজাইনটা খুবই ভালো করেছে। এখানে দেখতে পাচ্ছ ম্যাগনেটটা কিন্তু এলেঙ্কি দিয়ে টাইট করা আছে। আর এখানে কয়েল ঠান্ডা রাখার জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হোল করেছে যাতে কয়েলটা খুব ভালোভাবে ঠান্ডা থাকে। ভিতরে দেখতে পাচ্ছ জালিরও ইউজ করেছে যাতে নোংরাগুলো ভিতরে না যায়। স্পিকারের ম্যাগনেটটা কিন্তু দেখতে পাচ্ছ থ্রেডনেসটা অনেক মোটা করেছে, সাথে এটা কিন্তু কাটিং ম্যাগনেট করেছে, চারটা ভাগে ডিভাইড করা আছে। এই কাটিং ম্যাগনেটের সবথেকে ভালো গুণ হচ্ছে হিটটা খুব তাড়াতাড়ি কেটে যায় এবং ম্যাগনেট ফাটারও ভয়টা খুবই কম থাকে। তো পুরো বডিটা দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের উপর করেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ম্যাগনেটের বডির চারপাশে কিন্তু এরকম হালকা হালকা করে এয়ার দেয়া আছে যাতে কয়েলটা এই দিক দিয়েও হালকা ঠান্ডা থাকতে পারে। তো এবার আমি তোমাদের স্পিকারের টার্মিনাল দেখাচ্ছি। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পিকারের টার্মিনাল, ব্ল্যাক অ্যান্ড রেড কালারের। এখানে দেখতে পাচ্ছ লিড ওয়্যার, লিড ওয়্যারটা কিন্তু হার্ড আছে, এটা সফট হলে মনে হয় ভালো হতো। লিড ওয়্যারটা কিন্তু অনেকটাই গ্যাপ দিয়ে করেছে। সাথে কিন্তু এখানে চিট দিয়ে টার্মিনালের নাটগুলো কিন্তু টাইট করা আছে। তো এখানে দেখতে পাচ্ছ বডির সাইডে কিন্তু কিউ ওয়ানের ব্র্যান্ডিং লোগো মেনশন করা আছে, সাথে মডেল নাম্বারও দিয়েছে কিউ ওয়ান আঠারো আঠারোশো প্রো। এটা কিন্তু প্রো ভার্সন, আমি আগে থেকেই বলেছি। নমিনাল পাওয়ারটা দেখতে পাচ্ছ আঠারোশো ওয়াট, ম্যাক্সিমাম ওয়াটেজটা হচ্ছে ছত্রিশশো ওয়াট। আর স্পিকারটা কিন্তু এই ডোমসের উপর থাকছে। তো এবার তোমাদের আমি স্পাইডার দেখানোর চেষ্টা করছি। স্পাইডারটা দেখতে পাচ্ছ চারটা রোলের উপর করেছে, সাথে কিন্তু এলেঙ্কি দিয়ে টাইট করা আছে। তো স্পাইডারটা দেখতে পাচ্ছ এলেঙ্কি দিয়ে বসানো আছে, বেড়ি করে এলেঙ্কি করে বসানো আছে। এটা কিন্তু খুবই একটা ভালো পয়েন্ট। স্পিকারের পেপার যত খেলে না কেন স্পাইডারটা কিন্তু হঠাৎ করে উঠবে না। তো স্পিকারের মোটামুটি ডিজাইনটা খুবই ভালো করেছে। এবার চলো সাউন্ড টেস্টিংটা করে নেওয়া যাক, দেখা যাক কীরকম কোয়ালিটি দিচ্ছে।
So everyone, sound টেস্টিংটা তোমরা শুনলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই স্পিকারের কয়েলটা কিন্তু একশো সাতাশ এমএম মানে সাড়ে পাঁচ ইঞ্চির উপর ভয়েস কয়েলটা রয়েছে। কয়েলটা কিন্তু ইন আউটের উপর করেছে আর স্পাইডারটা কিন্তু ডবল দিয়েছে। আর স্পিকারের প্রাইজের কথা যদি বলি তো অ্যাপ্রক্স ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজারের মধ্যে কিন্তু প্রাইসটা দেখতে পাবে। প্রাইসটা কিন্তু চেঞ্জ হতে পারে, কারণ প্রতিটা দোকানে কিন্তু আলাদা আলাদা রেট দেখতে পাওয়া যায়। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আমি আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত রাধে রাধে।